তো হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো এখন বন্ধুরা চলে এসেছি কাকদ্বীপ দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের একটি অন্যতম প্যান্ডেলে। কাকদ্বীপ পঞ্চদীপ সংঘর মাঠে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা পুজো মণ্ডপে থিম করেছে হচ্ছে আদিবাসী আগিনা। তো আদিবাসী আগিনা আপনাদের কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এবং দেখতে পাচ্ছেন তারা কত সুন্দর ডেকোরেশন করেছে, তারা পুরাই থার্মোকল দিয়ে পুরো ডেকোরেশনটা করেছে, কত সুন্দর ছবি ইত্যাদি তারাই প্যান্ডেলটিকে ফুটিয়ে তুলেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা প্রচুর পরিমাণে এখানে থার্মোকল ব্যবহার করেছে এবং এই প্যান্ডেলটিকে পুরো ডেকোরেশন করার জন্য তাদের অনেক কিছু ব্যবহার করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখন আমরা এখন আমরা আদিবাসী আগিনার মধ্যে প্রবেশ করছি, আপনাদেরকে দেখাচ্ছি আদিবাসী আগিনা আপনাদের কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানান। তো এখন আমরা আদিবাসী আগিনার ভিতর প্রবেশ করব, দেখতে পাচ্ছেন সাইডগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আদিবাসী আগিনার মধ্যে আমরা প্রবেশ করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আদিবাসী আগিনা আপনাদের কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো আদিবাসী আগিনা আর কিছুটা কাজ চললে প্যান্ডেলটি কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট ভিডিও আমার পেজে আসবে, আপনারা দেখবেন কমপ্লিট ভিডিওটি পুরো। তো বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানান। উপরে দেখতে পাচ্ছেন ঝাড়বাতিটা, কাগজ, ফুল, পাতা, পাখি, তারা এইসব জিনিস দিয়ে তারা উপরে।
আর বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা।